আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
এই কুম্ভ স্নান করে যে পাপ মুক্তি, তার থেকে বড় পাপ হচ্ছে বিজেপি। যে বেলুন চুপসে গেছে, ছাব্বিশে যেটুকু লাফালাফি তারা এখন করছে সেটুকুও থাকবে না। এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি ক্ষমতায় এলে বন্ধ করে দেবে। আসলে বিজেপি তো একা লড়ছে না, বিজেপি তার সঙ্গে চারটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে সবকিছু মিলে হচ্ছে বিজেপি নির্বাচনে নামছে। এক বাংলায় দিল্লি নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এখানে যারা দিল্লির নির্বাচনের ফলাফল নিয়ে অতি উৎসাহ দেখাচ্ছেন তারা দু হাজার ছাব্বিশে নিশ্চিতভাবে নিরাশ হবেন। বাংলার মাটিতে বিজেপি কুড়ি থেকে পঁচিশটা আসনের বেশি দু হাজার ছাব্বিশে ক্রস করতে পারবে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশে তারা ছাব্বিশের নিচেই সীমাবদ্ধ থাকবে।
তারা বলছে দিল্লিতে আপের বিদায় হয়েছে, বাংলায় পাপের বিদায় হবে। তৃণমূল কংগ্রেসকে তারা পাপ বলছে।
হচ্ছে চোরের মায়ের বড় গলা টাইপের হলো। বিজেপি এই মুহূর্তে দেশের সব থেকে বড় পাপ। সারা দেশের মানুষ চাইছেন সেই পাপ থেকে মুক্তি। এই কুম্ভ স্নান করে যে পাপ মুক্তি, তার থেকে বড় পাপ হচ্ছে বিজেপি। বিজেপির থেকে যে মুক্তি ঘটবে যখন দেশের মানুষের, আমি মনে করি তখনই হচ্ছে আমাদের মহাকুম্ভ যেরকম এবার অনুষ্ঠিত হলো সেই রকম হবে। কারণ বাংলার মানুষ, দেশের মানুষ সবার এই পাপ থেকে মুক্তি চায়, এটা তারা মনে করছেন। কিন্তু তা সত্ত্বেও এই যে নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে তারা জয়ের দেখাচ্ছে, তার পিছনে আসলে বিজেপি তো একা লড়ছে না। বিজেপি তার সঙ্গে চারটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে সবকিছু মিলে হচ্ছে বিজেপি নির্বাচনে নামছে। একদিকে বিজেপি সঙ্গে তাদের সমস্ত শক্তি, অর্থাৎ সাংগঠনিক শক্তি না, রাষ্ট্রীয় শক্তি, আর উল্টো দিকে হচ্ছে দেশের মানুষ। লড়াইটা এখানেই। সেই লড়াইয়ে দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন বারবার, ভারতবর্ষের বুকে বিজেপিকে চোখে চোখ রেখে লড়াই দেওয়ার, টক্কর দেওয়ার ক্ষমতা যার আছেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারী শক্তি, মাতৃশক্তি হচ্ছে পৃথিবীর সৃষ্টির অন্যতম কারণ। তার থেকেই পৃথিবীর সৃষ্টি হয়েছে। সেই মাতৃশক্তির কাছেই এদের পরাজয় নিশ্চিত। দুর্গাপুজোতে যেমন আমরা দেখি যে মাতৃশক্তি অশুভ শক্তির বিনাশ ঘটাচ্ছে, পশ্চিমবাংলায় আবার প্রমাণিত হবে এবং এই বাংলার মাটি থেকেই বিজেপির হার আবার শুরু হবে। তার কারণ ওদের বিজয়রথ চলতে শুরু করেছিল, থামিয়ে দিয়েছিল কে? থামিয়ে দিয়েছিল হচ্ছে বাংলা। আবার দু হাজার ছাব্বিশে বাংলা থামিয়ে দেবে এবং তখন রথের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করবে। নিশ্চিতও থাকো, বাংলায় বিজেপি ছাব্বিশ পেরোবে না।
আমরা দু হাজার চব্বিশে বিজেপি একটা লোকসভায় ধাক্কা খেয়েছিল ইন্ডিয়া জোটের কাছে, তারপরেই তো আবার বিজেপি ঘুরে দাঁড়ালো মূলত। আবার মোদি হাওয়া, মোদি ম্যাজিক শুরু হলো রীতিমতো। হরিয়ানাতে বড় জয়, তারপরে দিল্লি জয়, রাজধানী জয়, এবং অনেক বছর পর।
না, এখন আমরা একটাই হাওয়া দেখছি, শীতের উত্তরে হাওয়া চলে যাচ্ছে, আস্তে আস্তে শীত কমে দক্ষিণের হাওয়া বাড়ছে, তাতে দক্ষিণের হাওয়াতে আবার শীতের পরে একটা বসন্তের আমেজ বাংলায় ফিরে এসছে। এই দক্ষিণের হাওয়াতে, দক্ষিণে যেমন বিজেপির কোনো ঠাঁই নেই, সেই হাওয়া বাংলাতেও আছে, বাংলাতেও বিজেপির ঠাঁই নেই। সুতরাং এসব হাওয়া হাওয়া গরম, এই হাওয়া গরম করে বিজেপি বাংলার মানুষকে বোকা বানাতে পারবে না। একটা কথা মাথায় রাখবে, সারা ভারতবর্ষে যখন ব্রিটিশ শক্তি, ব্রিটিশ সাম্রাজ্যের পতাকা পথপথ করে উঠছিল, তখন তাকে থামিয়ে দিয়েছিল বাংলার বীর সেনানীরা। বাংলার মানুষ সচেতন মানুষ, বাংলার মানুষ প্রগতিশীল মানুষ। এই সচেতন, শিক্ষিত, সংস্কৃতি মনস্ক, প্রগতিশীল মানুষের কাছে বিজেপির কোনো, বিজেপির যে রাজনীতি তার কোনো জায়গা নেই। সেটা তো বারবার প্রমাণ হচ্ছে। একুশের নির্বাচনের আগে তারা হাওয়া তুলে ফেলেছিল, তারা সরকার তৈরি করে ফেলেছিল, শ্যাডো ক্যাবিনেট বানিয়ে ফেলেছিল, সব কিছু ফুস হয়ে গেছে, বেলুন চুপসে গেছে। ছাব্বিশে যেটুকু লাফালাফি তারা এখন করছে সেটুকুও থাকবে না। আর বিজেপির না আছে সংগঠন, বিজেপির না আছে হচ্ছে আদর্শগত কোনো ভিত্তি বাংলাতে, কিসের ওপর দাঁড়িয়ে তারা নির্বাচনের জয়ের স্বপ্ন দেখছে?
হিন্দুত্ব,
হিন্দুত্ব আদর্শ হতে পারে না। হিন্দু একটা ধর্ম, সনাতন ধর্ম, একটা সভ্যতা।
তারা হিন্দুদের রক্ষা করবে বলছে।
সেই হিন্দুদের রক্ষা করার জন্য বিজেপির প্রয়োজন নেই। পাঁচ হাজার বছরের বেশি সভ্যতা যেটা চিরন্তন হয়ে, সনাতন মানে আমি বারবার বলি আদি অনন্ত, সেই আদি অনন্ত জিনিস চলে আসছে পাঁচ হাজার বছর ধরে। বিজেপি কতদিন তৈরি হয়েছে? বিজেপি পাঁচ হাজার বছরের সভ্যতা যখন বাং এই গোটা ভারতবর্ষের বুকে টিকে আছে এবং তারা স্বমহিমায় টিকে আছে, আগামী দিনেও টিকে থাকবে। তার জন্য এরকম কোনো এজেন্টের দরকার নেই। যে এজেন্টরা মনে করছে তারা একটা ধর্মের এজেন্ট, ধর্মের কোনো এজেন্ট হয় না। ধর্ম মানুষের বিশ্বাস, ধর্ম মানুষের আধ্যাত্মিকতা থেকে আসে। আর বাংলার মাটি আধ্যাত্মিকতার মাটি, এখানে রামপ্রসাদের মাটি, বামাখ্যাপার মাটি, এখানে আবার তারা কি হিন্দুত্ব শেখাবে?
আপনারা মূলত লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় আপনাদের জয়ের জন্য একটা বিষয় রয়েছে বলে উঠে আসছে বিভিন্ন সময় আলোচনায়। বিজেপি সেই মহিলাদেরকেই প্রায় বাংলায় যে লক্ষ্মীর ভাণ্ডার দেন তার ডবল টাকা তারা আপনার দিল্লিতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। মহিলা ভোটও তারা পেয়েছে মোটামুটি একচেটিয়া, যদিও মহিলা জনপ্রতিনিধির সংখ্যা কমেছে।
না, আমি খুবই আনন্দিত যে বিজেপিকে এগুলো চিন্তা করতে হচ্ছে। এই লক্ষ্মীর ভাণ্ডার, এই কনসেপ্টের জনককে, এই চিন্তাভাবনার জনককে, জনক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম দেশের মধ্যে মহিলাদের যে ক্ষমতায়নের প্রয়োজন সেটা উপলব্ধি করে এই প্রকল্প চালু করেছিলেন। তারপরে বিজেপি সেখানে বিভিন্ন জায়গায় টোকার চেষ্টা করছে। আচ্ছা, একটা কথা বলো, যেখানে অরিজিনাল কপি পাওয়া যায় মানুষ কি জেরক্স কপি নেবে? তো যে অরিজিনাল কপি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রকল্পকে এই এরাই এরাই তো গত নির্বাচন, এই দু হাজার চব্বিশের নির্বাচন এদের নেত্রী, কোচবিহারের নেত্রী স্টেজ থেকে বলেছিল এই লক্ষ্মীর ভাণ্ডার বিজেপি ক্ষমতায় এলে বন্ধ করে দেবে। অর্থাৎ তাদের নীতিগত অবস্থান নেই, তারা সুবিধাবাদী অবস্থান নিচ্ছে। অর্থাৎ নীতিগতভাবে তারা মনে করেন যে এই সমস্ত কিছুর প্রয়োজন নেই, কারণ তারা মহিলাদের ক্ষমতায়নের বিরোধী। আদর্শগতভাবে বিজেপি মহিলা ক্ষমতায়নের বিরোধী। বিজেপি তো তিনটে টার্ম কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে, এখনো অবধি কেন তারা সংসদে তেত্রিশ শতাংশ যেটা ইউএনের টার্গেট ততটা মহিলা প্রতিনিধি পাঠাতে পারলো না? তারা মুখে বলে, অথচ তাদের মহিলা প্রতিনিধির সংখ্যা দশ শতাংশ। আর আমরা মুখে বলি না, আমরা করে দেখাই। আমাদের প্রতিনিধির, মহিলা প্রতিনিধির সংসদের সংখ্যা হচ্ছে চল্লিশ শতাংশের কাছাকাছি, প্রায় আটত্রিশ শতাংশ। এটাই পার্থক্য, এটাই বাংলা, এটাই বাংলার প্রগতিশীলতা, এটাই বাংলার নারী শক্তি এবং এটাই হচ্ছে বাংলার নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়।